সুপ্রভাত বন্ধুরা, আজ আমি একটা নতুন ব্লগ বলবো না, কিছু ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে আমি আজ হাজির হয়েছি। আমার আজকে কিন্তু মনটা একদমই ভালো নেই। আশা করি তোমরা সবাই জানো যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তার সঙ্গে সেই দেশে এখন প্রচণ্ড অশান্তি হচ্ছে এবং সেই অশান্তিটা আমি চাইবো এবং আমার সাথে সাথে আমাদের প্রত্যেকটা মানুষ চাইবে যেন খুব তাড়াতাড়ি সে মিটে যায়। আর অশান্তিটা হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে স্টুডেন্টদের, তো এই জন্য অনেকের অনেক প্রাণহানিও হচ্ছে। তো আমি খুব শিগগিরই চাই যে বাংলাদেশ সরকার এটা খুব তাড়াতাড়ি ঠিক করে দিক, যাতে কারোর কোনো ক্ষতি আর না হোক। আর এক একটা স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু অনেক কষ্ট করে আজ নিজের পায়ে দাঁড়াতে চায়, ভবিষ্যতে কিছু করব তার একটা স্বপ্ন দেখে। তো আমার বাংলাদেশ সরকারের কাছে হাত বিনীত ও করজোড়ে নিবেদন যে প্লিজ আপনারা তাড়াতাড়ি ম্যাটারটা সর্ট আউট করুন আর স্টুডেন্টদের সাথে বসুন, আপনারা আলোচনায় বসুন এবং তাড়াতাড়ি যাতে এই ঝামেলাটা মিটে যায়। আমি কিন্তু বাংলাদেশ মানেই বুঝি শস্য শ্যামল শ্যামল। তো বাংলাদেশের যে একটা নিজস্ব সৌন্দর্যতা আছে, সেই সৌন্দর্যতাটা আবার যেন তা খুব তাড়াতাড়ি চাই ফিরে আসুক। আর হ্যাঁ, অনেক মানুষ মায়ের কোল খালি হয়েছে, তো এই কোল এটা তো আর কেন আমি নিজেও একজন মা, আমি জানি যে একটা মায়ের কোল খালি হয়ে যাওয়া কতটা বড় খারাপ। খারাপের থেকে বড় কথা একটা মায়ের সারা জীবনের দুঃখ। কেন একটা শিশুকে সে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, তারপরে তিলে তিলে বড় করে, এবং সে যদি তরতাজা প্রাণ একটি চলে যায়, সেখানে দুঃখের কোনো আর হচ্ছে। আমার এখনকার যুব সমাজ হচ্ছে, যুব ছাত্র হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। তাই বলবো বাংলাদেশ সরকারকে যে তাড়াতাড়ি আপনারা এই ব্যাপারটা ঠিক করে নিন, আপনারা আগের মতন সব ভালো হয়ে যাক। আর মানে আর কিছুই বলার নেই, এই ছোট্ট একটা ইনফরমেশন। আর হ্যাঁ, আমার কিছু বাংলাদেশের ভিউয়ার্সরাও আছেন, আমি তাদের নিয়েও খুব চিন্তিত যে তারা কেমন আছে। প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও যে তোমরা সকলে কেমন আছো, কেন তোমাদের কোনো কমেন্টস আমার এখন আর আসছে না, আমি বুঝতে পারছি না। তা আমার খুব চিন্তা হচ্ছিলো বলে আমি কিন্তু এই ভিডিওটা বানালাম। তো প্লিজ কাউকে কোনো আমি উদ্দেশ্য করে বলছি না, আমি খালি একটাই করজোড়ে নিবেদন করছি আমাদের বাংলাদেশ সরকারের কাছে যে প্লিজ সব কিছু তাড়াতাড়ি আপনারা এটা ব্যাপারটা দেখুন, নিজেদের মধ্যে ঠিক করে নিন। ব্যাস, আর কিছু বলার জন্য আমি এখানে ব্যাস আজকে আমার এই বক্তব্যটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাংলাদেশের মানুষদেরও বলবো খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক ছন্দে তারা ফিরে আসে। Bye bye.